Tirtha Katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ উনিশে আগস্ট এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পালন করা হচ্ছে একাদশী ব্রত। একাদশীকে বলা হয় ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয় তিথি।
পদ্মপুরাণে বর্ণিত আছে, একাদশীর ব্রত পালনে সমস্ত প্রকার পাপ নাশ হয়, এমনকি অশ্বমেধ যজ্ঞের সমফল লাভ পাওয়া যায়। স্বয়ং ভগবান বিষ্ণু বলেছেন, যে ভক্ত ভক্তি সহকারে একাদশীর পালন করবে সে মোক্ষ লাভ অবশ্যই পাবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অন্নদা একাদশী বা অজা একাদশী বলা হয়। এই একাদশীর ব্রতকথা হিন্দু ধর্মে বিশেষ মহত্বপূর্ণ। একাদশীর ব্রত একাদশীর মহত্ব কথা ছাড়া অসম্পূর্ণ। ব্রহ্মত্ব পুরাণে উল্লেখ আছে, যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্য বা কি? তখন শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম হচ্ছে অন্নদা বা অজা একাদশী। এই ব্রত পালনে সকল রকম পাপ দূর হয় এবং মোক্ষ লাভ পাওয়া যায়। কালে ভগবান শ্রীরামের বংশে অযোধ্যা নগরীতে এক চক্রবর্তী রাজা হরিশ্চন্দ্র ছিলেন। রাজা নিজের সত্যানিষ্ঠা ও সততার জন্য প্রখ্যাত ছিলেন। একদা দেবতারা তার পরীক্ষা নেওয়ার জন্য পরিকল্পনা করলেন। রাজার স্বপ্ন দেখলেন যে ঋষি বিশ্বামিত্র তিনি নিজের রাজপাট দান করে দিয়েছেন। সকালে বিশ্বামিত্র বাস্তবে তার কাছে এসে বললেন, তুমি স্বপ্নে আমার নিজের রাজ্য দান করে দিয়েছো। রাজা তা শুনে সত্যনিষ্ঠা ব্রত পালনে নিজের সমস্ত রাজ্য বিশ্বামিত্রকে দান করে দেন। দানের জন্য দক্ষিণা দেওয়ার জন্য রাজা হরিশ্চন্দ্রকে নিজের পূর্বজন্মের কর্মফলের কারণে স্ত্রী, সন্তান ও নিজেকে বিক্রি করতে হয়। এক ডোম হরিশ্চন্দ্রকে কিনে শ্মশানভূমিতে নিয়ে যায়। সেখানে হরিশ্চন্দ্র দাহ সংসারের কাজ করতে থাকে। তার সাথে স্বয়ং এক চণ্ডালের দাস হয়ে যান তিনি। সেই চণ্ডালের কাছে কফন নেওয়ার কাজ করেন, কিন্তু এই আপত্তিজনক কাজেও তিনি সত্যের সঙ্গ ত্যাগ করেননি। এইভাবে বহু বছর কেটে যায়। নিজের নিজকর্মে অত্যন্ত দুঃখিত হন তিনি। এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার সন্ধান করতে থাকেন তিনি। একবার হরিশ্চন্দ্র কষ্টের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য চিন্তামগ্ন হয়ে বসেছিলেন। তার কাছে আসেন গৌতম ঋষি। হরিশ্চন্দ্র তাকে প্রণাম করে নিজের দুঃখের কারণ বলেন। রাজা হরিশ্চন্দ্র দুঃখজনক কাহিনী শুনে মহর্ষি গৌতম অত্যন্ত দুঃখী।
হন।
গৌতম ঋষি রাজাকে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কথা বলেন। তিনি বলেন, এই ব্রত পালনে রাত্রি জাগরণে এবং হরিনামে তার সকল রকম পাপ কষ্ট দূর হবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশী এলে রাজা হরিশ্চন্দ্র গৌতম মহর্ষির কথা অনুযায়ী নিয়ম মেনে উপবাস, রাত্রি জাগরণ এবং হরিনাম করেন। এই ব্রতের প্রভাবে রাজার সকল রকম কষ্ট পাপ নষ্ট হয়। সেই একাদশীর রাতে তিনি নিজের সামনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, দেবেন্দ্র ও অন্যান্য দেবতাদের দাঁড়িয়ে থাকতে দেখেন। নিজের মৃত পুত্রকে জীবিত এবং স্ত্রীকে রাজকীয় পোশাক এবং অলঙ্কারে পরিপূর্ণ দেখেন। এর প্রভাবে রাজা পুনরায় রাজ্য লাভ করেন। বাস্তবে এক ঋষি রাজার পরীক্ষা নেওয়ার জন্য এই কৌতুক করেছিলেন, কিন্তু অজা একাদশী ব্রতের প্রভাবে সেই ঋষির মায়া সমাপ্ত হয়। অবশেষে রাজা হরিশ্চন্দ্র পরিবার সহ স্বর্গলোকে প্রস্থান করেন। যে ব্যক্তি উপবাস করে নিয়ম মেনে এই ব্রত পালন করে, রাতি জাগরণ করে, হরিকীর্তন করে, তার সকল রকম পাপ নষ্ট হয়, অবশেষে স্বর্গ লাভ হয়। ব্রতকথা শ্রবণে মাত্র অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ পাওয়া যায়। এই একাদশীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভগবান বিষ্ণুর নাম জপ। ভগবান শ্রীবিষ্ণুর সহস্রতর শতনাম অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী তলায় ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করবে। একাদশী ব্রত পালনে কখনো গৃহে অন্নের অভাব থাকবে না। লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে আর্থিক উন্নতি ঘটবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে বন্ধু।